নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে তৈরি করব ভেন্ডির একটা মজার পকোড়া, যেটা খেতে অসম্ভব মজার লাগে। গরম গরম ভাত ডালের সাথে, এমনকি সন্ধ্যাবেলা চা কফির সাথেও খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। একেবারে কুরকুরে নাস্তা দীর্ঘক্ষণ এইভাবে তৈরি করে রেখে দিলেও একই রকম কুরকুরে মুচমুচে থাকে। তো তার জন্য আমি প্রথমে ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার দুই পাশ এইভাবে কেটে নিলাম। কেটে নিয়ে একটা ছুরির সাহায্যে যেই মাস যেই পাশটা মোটা সেটাকে এইভাবে কেটে নেব। এইভাবে কেটে নেব, সরু পাশটা যেন একদম আলগা হয়ে না যায়, মোটা পাশটা এইভাবে চার টুকরো হবে। তো এইভাবেই আমি সমস্ত ভেন্ডিগুলোকে কেটে নেব। আমরা কিন্তু সচরাচর এইভাবে ভেন্ডি কিন্তু তৈরি করে খাই না। এইভাবে একদিন তৈরি করে খেয়ে দেখবেন অসম্ভব মজার লাগবে। বিশেষ করে যারা একদম ভেন্ডি খেতে পছন্দ করে না, আমাদের ঘরে কিন্তু এরকম অনেকেই আছে একদম ভেন্ডি খেতেই চায় না। তো তাদেরকে এইভাবে একদিন তৈরি করে খাওয়াবেন, দেখবেন তারা আবার বলবে আমাকে এইভাবেই ভেন্ডি তৈরি করে দাও। এতটা মজাদার আর এতটা সুস্বাদু খেতে লাগে এই পকোড়াগুলো। তো দেখুন আমি একভাবে মানে একইভাবে সমস্ত ভেন্ডিগুলো কেটে নিয়েছি। এইবার ভেন্ডিটাকে একটু লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। তাহলে ভেন্ডির গায়ে এই লবণ, হলুদ, লঙ্কার গুঁড়োটা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। তো মাখাটা হয়ে গেলে এইবার একটা ব্যাটার রেডি করব। তার জন্য এক বাটি বেসন নিলাম, তার থেকে হাফ একটু কম মানে একটু কম নিলাম আমি চালের গুঁড়ো, বেশ সুন্দর মুচমুচে হবে। তারপরে নিলাম একটু জিরে হাফ চামচ মতন, লঙ্কার গুঁড়ো আর একটু কালারের জন্য হলুদ, একটু দিলাম আদা আর কাঁচা লঙ্কা গ্রেট করে হাফ চামচ মতন কালো জিরা হাতে একটু ম্যাশ করে দিলাম, খুব সুন্দর ফ্লেভার হবে। তারপরে সামান্য একটু চিনি দিলাম আর পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো সুন্দর করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এবার অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ব্যাটার রেডি করে নেবো, যেমন করে আমরা পকোড়ার ব্যাটারগুলো তৈরি করি। কিন্তু ব্যাটারটা অবশ্যই এইভাবে ফেটিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর ফুলকো ফুলকো পকোড়াগুলো রেডি হবে। ব্যাটারটা মানে বিশেষ করে বেসনের ব্যাটারটা যত ভালো ফেটানো হয় তত কিন্তু পকোড়াগুলো খুব সুন্দর হয়। তো দেখুন ব্যাটারটা কেমন ঘনত্বের হয়েছে আমি দেখিয়ে দিলাম। তো এইভাবে আরও কিছুক্ষণ আমি পাঁচ থেকে সাত মিনিট এইভাবে ফেটিয়ে নিয়েছি। তো ফেটানোটা আমার হয়ে গেল। এইবার ভেন্ডিগুলোকে এই যে যেটা আমি ফালি করেছি সেই দিকটা এইভাবে যতটা ছড়ানো যায় ততটা ছড়িয়ে দিয়ে এইভাবে আমি এইভাবে এইগুলোকে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব। মানে ব্যাটারটা বেশি রাখার দরকার নেই, যতটা এর গায়ে লেগে থাকে ততটাই হলে হবে। তো দেখুন উনুনে কড়াই বসিয়ে তেলটাও গরম করে নিলাম। এইবার ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে এইগুলোকে পকোড়ার মতন ভেজে নেব। একদম ফুলকো ফুলকো হয় আর অসম্ভব মজার লাগে, একেবারে কুরকুরে মুচমুচে নাস্তা। যে কেউ আপনি যদি না দেখে খায় সেই মানে এই পকোড়াগুলো, সে বুঝতেই পারবে না এটা ভেন্ডি দিয়ে তৈরি হয়েছে। খুব সুন্দর পকোড়া হয় বন্ধুরা, একদিন খেয়ে দেখবেন কতটা মজাদার। আর ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দেবেন। যারা বিশেষ করে নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন, তাদেরকে এইটুকুই অনুরোধ। আর যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন সমস্ত পকোড়াগুলো যখন ভাজা হয়ে গেছে, তারপরে আমি ওই পকোড়াগুলোকে আরও দুই মিনিট একসঙ্গে একটু ফ্রাই করে নিলাম। এইভাবে পকোড়াগুলো যদি দ্বিতীয়বার ফ্রাই করা হয় তাহলে খুব সুন্দর মুচমুচে থাকে দীর্ঘক্ষণ। তো দ্বিতীয়বারও সমস্ত পকোড়াগুলো আমি ফ্রাই করে এই যে তুলে নিলাম। একেবারে কুরকুরে মুচমুচে পকোড়া রেডি, যেটা খেতে অসম্ভব মজার লাগে বন্ধুরা। আপনারা তৈরি করে অবশ্যই বাড়িতে একদিন খাবেন, সবাইকে খাবেন। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না, একটু লাইক করতেও কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর রেসিপিটা তৈরি করে খান এবং পরিবারের সবাইকে খাওয়ান। ধন্যবাদ সবাইকে।